কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশায় খোয়াই মেলা শুরু হয়নি, তবে সোনাঝুরি বন ও খোয়াই নদীর অপরূপ রূপ অবলম্বনে তিনি অনেক কবিতা ও গান রচনা করেছেন। শীতের কুয়াশার চাদরে মোড়া পৌষ মাসের বীরভূমের সোনাঝুরির প্রকৃতি এক কথায় যেন রবীন্দ্রনাথের কবিতা থেকেই উঠে আসা। খোয়াই মেলার প্রধান আকর্ষণ হল খুব কম দামে স্থানীয় বিশ্বমানের হস্তনির্মিত শিল্পকর্ম, যেমন এমব্রয়ডারি করা স্কার্ফ, ব্লাউজ, সালোয়ার কামিজ, কুর্তা, শার্ট, বিভিন্ন ধরনের ব্যাগ এবং পার্স, হস্তশিল্প যেমন নেকলেস, কানের দুল, দেয়াল ঝুলানো ইত্যাদি। ক্রেতারা বা পর্যটকরা একই সঙ্গে রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এই সোনাঝুরি পরিদর্শন করেন এবং একই সাথে এইসব শিল্পকর্ম বা কারুকাজ লোকগীতির মাঝে এসে এক অপার্থিব সুখ অনুভব করেন। আর কিছুদিন পরেই শান্তিনিকেতনের সেই মহান ঐতিহ্যশালী পৌষ মেলা, তার আগে ঠিক কেমন চলছে সোনাঝুরির বিকিকিনি, আসুন দেখে নেওয়া যাক।
মেন হচ্ছে আমরা একটা মানে সবাই পরিবার মিলে এখানে ঘুরতে এসেছিলাম। আমরা এসেছিলাম অনেকটা দূর থেকে, কলকাতা থেকে। তো আমরা এখান থেকে তারাপীঠ, বক্রেশ্বর, ম্যাসেঞ্জার সব ঘুরে তারপরে এই শান্তিনিকেতনের নাম শুনেছিলাম অনেকবার, তো আসা হয়নি। তো আজকে ভাবলাম যখন সুযোগ হয়েছে একবার মেলাটা দেখে যাই, তাই এই সোনাঝুরি মেলা দেখতে আসা।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর।
এই তো পৌষ মেলা, মেলা দেখবেন দেখি মেলা তো পৌষ
না, আমাদের আর দেখার টাইম হবে না, আমাদের গাড়ি এসে গেছে, আমরা বেরিয়ে যাব।
বেরিয়ে যাবে কলকাতা। কেমন লাগলো এই জন্য?
খুব সুন্দর, খুবই সুন্দর।
আপনার নাম?
রূপা।
ভালোই লাগছে, তবে এখন দেখছি একটুখানি শীতটা একটু কমে গেছে যেন। আরও শীতটা থাকলে আরও বেশি ভালো লাগতো, কারণ এই সময় আমরা এর আগেও এসেছি যখন খুব ঠান্ডা ছিল, আরও বেশি ভালো লাগছিল। আর অনেক লোকজন এসছে, সবাই আমরাও খুব মজা করছি, সবাই খুব মজা করছে। আর সোনাঝুরির হাটে এসছে সবাই, যখন সবাই কেনাকাটিও করছে। আর এখানে আসলে সবার একটা যেন শান্তিনিকেতন ঘোরা মানে যেন সোনাঝুরির হাটটাই যেন মেন একটা উদ্দেশ্য থাকে। সে শীতে আসি আমরা, গরমে আসি, যখনই আসি, আমরা এর আগেও অনেক আরও অনেক সিজনে এসেছি, কিন্তু যেন শান্তিনিকেতন আসা মানে যেমন আমরা বিশ্বভারতী ঘুরতে যাই, তেমন আমাদের যেন এই সোনাঝুরির হাটটাও আমাদেরকে টানে। সোনাঝুরিতে আমরা খুব আসার জন্য ব্যস্ত হয়ে পড়ি।
কি করলেন এসে আজকে? এসে কি করলেন?
আজকে যেমন আমরা ফার্স্ট আমরা কঙ্কালীতলাতে পুজো দিয়েছি, পুজো দিয়ে এসে এই সোনাঝুরি হাটে জাস্ট আমরা ঢুকলাম। এখন এটা ঘুরে নিয়ে তারপরে আমরা ওই দিকে যাব। কিন্তু এখন যেটা খুব খারাপ লাগে যে ওই বিশ্বভারতীর ভেতরে ঢুকতে দেয় না বলে একটু খারাপই লাগে, যেটা আমরা এর আগেও এসে দেখেছিলাম যে আমরা ঢুকেছিলাম ভেতরে, সমস্ত কিছু দেখাশোনা ওগুলো করেছিলাম, কিন্তু এখন ওই প্রার্থনা সভা যেটা আছে, যেটা ওখানেও ঢুকতে দেয় না, ওখানে সেই দূর থেকে দেখতে হয়, ওটা একটু আফসোস, মন খারাপ লাগে।
একটু মন খারাপ।
ওটা হলে ভালো লাগবে আর কি।
সামনে তো মেলা রয়েছে, তো মেলা কাটিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, মেলা কাটিয়ে যাবো না, কারণ আমরা আরও দুদিন আগে এসেছি, তার জন্য আর মেলা কাটানোটা হবে না। আর অনেকটা ভিড়, বেশি ভিড় থাকে, ছোটো বাচ্চাও নিয়ে এসেছি তো, তার জন্য আর মেলা কাটানো হবে না।
আপনার নাম?
আমার নাম কেকা দেব, আমরা এসেছি কলকাতা যাদবপুর থেকে।
কোথা থেকে আসছেন?
Dainik Sangbad online, Sonajhuri, Birbhum.